আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের Mohilangan অনুষ্ঠানে। সঙ্গে রয়েছি আমি আতিয়া ইসলাম। প্রথমেই রয়েছে আলোকপ্রভা। আলোকপ্রভায় আজ আমরা শুনব সালমা আইনি আপার কাছ থেকে। তিনি একজন শিক্ষক এবং লেখক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই পর্যায়ে আমরা আলোকপ্রভায় সাধারণত যা করি, আমরা ইসলামের ইতিহাসের মহিষী নারীদের নিয়ে কথা বলি।
জি।
আজ কাকে নিয়ে কথা বলছি?
আজ আমরা কথা বলবো ইসলামের একদম প্রারম্ভিক সময়ে একজন নারী মুসলিম বা মুসলিমা সম্পর্কে।
হুম হুম
তার নাম হচ্ছে উম্মে সুলাইম বিনতে মিলহাম। তো ওনার জীবনে আসলে অনেক অনেক ঘটনা যা কিনা তাকে এই ইসলামের ক্ষেত্রে একটি অবিস্মরণীয় একটি জায়গা করে দিয়েছে।
হুম হুম
এবং প্রথমেই যেটি বলা যায় সেটি হচ্ছে যে ওনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ওনার যে প্রেম, যে ভালোবাসা, যে আনুগত্য, যে আকাঙ্ক্ষা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যাবার জন্য যে আকাঙ্ক্ষা এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য ওনার যে ভালোবাসা, এটি অতুলনীয়।
হুম হুম
এবং শুধু ইসলামের ইতিহাসে না, ওনার সমগ্র জীবনটাই আল্লাহ তাআলার জন্য নিবেদিত এবং যার ফলে
উৎসর্গীকৃত ছিল।
যে কোনো ক্ষেত্রেই উনি একটি অনবদ্য একজন ব্যক্তিত্ব। যদি ইসলামী দৃষ্টিকোণ বাদও দেই তাহলেও দেখা যাবে, সেটি আমরা চরিত্রগতভাবে আমরা সেটিতে আসব।
চরিত্রগতভাবেও। হুম
তো উম্মে সুলাইম উনি ছিলেন একজন আনসারি এবং একদম আর্লি মুসলিমস, একদম শুরুর দিকের মুসলমানদের একজন।
হুম হুম হুম
তার মানে তাহলে বিশ্বাসের ভিত্তিটা তেমনই শক্ত হওয়াতেই উনি ইসলাম গ্রহণ করতে পেরেছিলেন।
তেমনই মজবুত। হুম
ওনার আসল নাম সম্বন্ধে ইতিহাসবিদদের মধ্যে যথেষ্ট মতপার্থক্য রয়েছে। তবে উম্মে সুলাইমটা যেহেতু ওনার নিকনেম, এটিতে উনি অধিক পরিচিত এবং অনেক বেশি পপুলার হয়ে গিয়েছিলেন। তাছাড়া ওনার কয়েকটি নাম আমরা পাই, সেগুলো একটু বলছি। সাহলাহ, রুমাইলাহ, মালিকাহ, হুমাইসা, রুমাইসা, এই নামগুলো বলা হয় যে একই ব্যক্তি, অর্থাৎ উম্মে সুলাইমেরই অন্যান্য নাম।
উনি যখন ইসলাম গ্রহণ করেছেন তখন উনি অলরেডি বিবাহিত। ওনার স্বামীর নাম ছিল মালিক ইবনে নাদর এবং উনি ইসলাম গ্রহণ করাটা ওনার স্বামী মোটেও পছন্দ করেননি এবং তিনি নিজে কখনো ইসলামের ছায়াতলে আসেননি, যার ফলে অবধারিতভাবে দুজনের মধ্যে একটি দ্বন্দ্বময় পরিবেশ তৈরি হলো। উনি একজন অত্যন্ত একনিষ্ঠ মুসলিমা আর উনি বসবাস করছেন একজন নন মুসলিমের সাথে বা একজন মূর্তি পূজা যিনি করছেন এমন কারোর সাথে।
হুম হুম। মানে বিশ্বাসের ভিত্তি নড়ে গেল,
তো ভিত্তিতে নড়ে গেলে এবং দুজন দু ধরনের একেবারে দুই পোলের বাসিন্দা হয়ে গেলেন।
দুই পথের যাত্রী হয়ে গেলেন।
হ্যাঁ, তো এখন ওনার মধ্যেও যেই আত্মজাগরণ বলি বা আত্মার যে খোরাক, সেটিতেও বাধাপ্রাপ্ত উনি হতে লাগলেন যখন উনি ওনার হাজব্যান্ডের সাথে থাকতে লাগলেন, কারণ এটি সবচেয়ে ইন্টিমেট এবং একেবারে সবচেয়ে বেস্ট ফ্রেন্ডের রিলেশন।
নিশ্চয়ই, হ্যাঁ। হুম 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 হুম।
তো সেই ক্ষেত্রে এক পর্যায়ে যেহেতু ওনার হাজব্যান্ড পছন্দ করলেন না উনি ইসলাম গ্রহণ করেছেন, তো উনি নানা রকম চাপ দেওয়া সত্ত্বেও উনি ওনার এই সিদ্ধান্ততে অটল রইলেন এবং অত্যন্ত দৃঢ়চেতা রইলেন।
উম্মে সুলাইম
জি, যার ফলে পরবর্তীতে যেটি অবভিয়াসলি ঘটার সেটাই ঘটে গেল, ওনাদের মধ্যে সেপারেশন হয়ে গেল। তাহলে এখানে দেখা গেল যে ওরকম একটি যুগে তিনি নিজে একাকী পথ চলার জন্য শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ভালোবাসা, এইটার উপরে ভরসা, এটির উপর ভরসা করে, এই সত্যের উপর ভরসা করে প্রথম দিককার নারী মুসলিম হওয়া সত্ত্বেও উনি এত বড় একটি সিদ্ধান্ত নিতে দ্বিধাগ্রস্ত হননি।
বিচ্ছেদ হয়ে গেল, ভরসা।
তো উনি যখন আপনার এরপরে উনি স্বামী গৃহ থেকে বা স্বামী থেকে উনি আলাদা হয়ে গেলেন, পরবর্তীতে দেখা গেল যে মালিক ইবনে নাদর যে ওনাকে শুধু ডিভোর্স করলেন তাই নয়, উনি মদিনা ছেড়েও চলে গেলেন। কেননা ওনার কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংস্পর্শ বা সাহচর্য বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা সব কিছুই ওনার জন্য খুব বেশি অনাকাঙ্ক্ষিত ছিল, হারিয়েছেন।
যেহেতু তার স্ত্রীকে তিনি হারিয়েছেন এই মানুষটির জন্য।
তো এখন জি, তো এরপরে তিনি যেটি করলেন, তিনি সিরিয়াতে চলে যান এবং সিরিয়াতে গিয়ে কিছুদিন পরে ওখানেই মৃত্যুবরণ করেন।
হ্যাঁ। হুম হুম
তাহলে এখন উনি স্বামীকে সম্পূর্ণভাবেই হারালেন, ডিভোর্সের মাধ্যমে তো হারালেন এবং দুনিয়া থেকে উনি চলে গেলেন।
হুম হুম হুম। আচ্ছা।
তো স্বামীহারা একজন মেয়ে, তার তখন ওনার কাছ থেকে একটি সন্তানও ছিল, তিনি হচ্ছেন আনাস। তো এখন দেখা গেল যে এই একাকী যে পথ চলতে উনি শুরু করলেন, ওনার তো সাজানো গুছানো সংসার ছিল, এখন উনি একাকী পথ চলতে শুরু করলেন এবং তাতে করেও ওনাকে ঠিক আগে উনি যতটা দৃঢ়তার সাথে আল্লাহর প্রতি আনুগত্য প্রকাশ করেছিলেন, তার চেয়ে উনি এখন দৃঢ়তর হয়ে গেলেন, কারণ উনি ওনার সমস্ত জীবনকে এখন আল্লাহ তাআলার জন্য উৎসর্গ করে দিলেন।
মাশাআল্লাহ।
তো এরই মধ্যে খুবই মজার একটি ঘটনা ঘটলো, ইন্টারেস্টিং। সেটি হচ্ছে আবু তালহা আল আনসারি, আবু তালহার কথা আমরা জানি, উনিও তখন একসময় আমাদের উম্মে সুলাইমের পানিপ্রার্থী হয়ে গেলেন।
হুম হুম হুম।
উনি ওনাকে বিয়ে করার জন্য আগ্রহ প্রকাশ করলেন।
আচ্ছা। হুম হুম হুম।
এখানে উম্মে সুলাইমের আরেকটি বিশেষ দিক আমরা দেখতে পাবো, সেটি হচ্ছে আবু তালহা তখন মদিনার একজন অত্যন্ত ধনাঢ্য ব্যক্তি, তিনি অত্যন্ত সুপুরুষ এবং মদিনার অনেক মহিলারাই তার জন্য খুবই আগ্রহী ছিলেন।
হুম হুম।
তা আবু তালহা দেখা গেল আগ্রহী ওনাদের প্রতি না হয়ে এনার প্রতি হলেন এবং উনি সরাসরি ওনাকে বিয়ের প্রস্তাব দেয়াতে উনি ধরে নিলেন যে উনি তো রাজি হবেনই, উনি সবচাইতে সুপুরুষ, উনি সবচাইতে কি বলবো বিয়ে করার উপযুক্ত একজন মানুষ।
হুম
তো সেটিকে একেবারে সারপ্রাইজিংলি উম্মে সুলাইম প্রত্যাখ্যান করলেন।
হুম হুম। প্রত্যাখ্যান করলেন।
প্রত্যাখ্যান করলেন এই বলে যে আপনি এখনও মুশরিক বা আপনি এখনও ইসলাম গ্রহণ করেননি, আর আমি এদিক থেকে আমার বিশ্বাসে আমি একজন মুসলিম, সেই ক্ষেত্রে আপনাকে আমি বিয়ে করতে রাজি আছি একটি শর্তে।
হুম
শর্তটি হচ্ছে, এর আগে তো ওনাকে মাহরানা, তারপরে ধন সম্পদ, বিলাস সব কিছুর অনেক লুক্রেটিভ অনেক অফার দেওয়া হয়েছে। তো উনি ওগুলো সব কিছু মানে বাইরে রেখে, আলাদা করে রেখে উনি বললেন একটি শর্তে আমি বিয়ে করতে পারি, সেটি হচ্ছে আপনি যদি শাহাদা উচ্চারণ করে নেন। এবং এই কথাটি বলার আগে উনি খুব লজিক্যালি ওনাকে কিছু উদাহরণ দিলেন। ফর এক্সাম্পল, ওনার সাথে কথোপকথনটি এরকম হয়েছিল বলে ধারণা করা হয় যে আবু তালহা যখন আসেন তখন উনি বলেন যে আপনি কাকে সিজদা করেন? আপনি যাকে সিজদা করেন সেটি তো একটি গাছ, এটি একটি গাছের অংশ যাকে কিনা আর কেউ কার্ভ করে বা খোদাই করে একটি রূপ দিয়েছে, আপনি তার সামনে সেজদা করছেন।
হুম হুম হুম। মানে তার সাথে তার এক ধরনের আধ্যাত্মিক বাহাস হলো আর কি।
বাহাসুল। তো আপনি তো তার সামনে নত হচ্ছেন, আপনি কি জানেন না যে এটি একটি গাছ থেকে এসেছে, একটি কাঠের টুকরো যেটি মাটি থেকে উদ্গত হয়েছে? তখন উনি বললেন হ্যাঁ। তা বললেন যে তাহলে আপনি কি, আপনার কি কোনো don't you have any shame যে আপনি একটি গাছের টুকরোকে সেজদা করছেন? তো এরকম কথায় তো আবু তালহা অত্যন্ত মানে চিন্তিত হয়ে গেলেন যে এটা তো সাংঘাতিক একটি লজিক এবং আর্গুমেন্টের খুবই খুবই একটি কি বলবো সুন্দর একটি রূপ, ওনার আর্গুমেন্টে কোথাও ভুল নেই।
হুম হুম হুম।
তো উনি বললেন যুক্তিসঙ্গত।
যুক্তিসঙ্গত প্রশ্ন।
তো উনি বললেন যে আপনি যদি একমাত্র সৃষ্টিকর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলে মেনে নেন, শাহাদা উচ্চারণ করেন, তাহলে আমি আপনাকে বিয়ে করতে রাজি আছি। তা আবু তালহা বললেন যে আমাকে একটু চিন্তা করতে হবে বলে উনি চলে গেলেন এবং পরবর্তীতে উনি ফিরে এলেন। ফিরে এসে উনি ওনার সামনে কালেমা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটি উনি উচ্চারণ করলেন এবং একমাত্র আল্লাহ ছাড়া আর কোনো প্রভু নেই এই কথাটি উনি রিইটারেট করলেন। করার পরে ওনাদের খুব সুন্দরভাবে বিয়ে হয়ে গেল। ওনার যে জ্ঞান এবং সবর, এটির একটি অনন্য উদাহরণ ইসলামের ইতিহাসে একেবারে জ্বলজ্বল করে আছে।
বুদ্ধিমত্তা।
সমস্ত মায়ের জন্য, সমস্ত স্ত্রীর জন্য এটি একটি পথ নির্দেশক।
সেটি হলো যে আবু তালহার সাথে তার একটি ছেলে হয়েছিল। তো সেই সন্তানটি খুব ছোটবেলাতে মারা যান। তিনি অসুস্থ থাকতেন এবং চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। এই সময় যখন তিনি মারা যান তখন আবু তালহা বাসায় ছিলেন না, উনি কোথাও গিয়েছিলেন। উনি ফিরে এসেছেন, তখন একটি কথাও উম্মে সুলাইম ওনাকে বলেননি, কারণ উনি ক্লান্ত, উনি পরিশ্রান্ত, উনি দীর্ঘ সময় বাইরে ছিলেন, উনি বাইরে থেকে মাত্র এসেছেন। ছেলে মৃত ঘরের মধ্যে তাকে রেখে উনি ওনাকে খাবার দেন এবং ওনাকে পরিচর্যা করেন। পরবর্তীতে উনি স্ত্রীর যে স্বামীর যে হক আছে স্ত্রীর প্রতি, উনি সেই হকটি আদায় করেন। তখন এর থেকে দেখা যায় যে উনি স্বামীকে পেরেশান করতে চান নাই, কতখানি ধৈর্য সহকারে, অনন্য সাধারণ একটি উদাহরণ।
অনন্য সাধারণ একজন মা
এবং পরবর্তীতে পরের দিন আবু তালহা যখন জানতে পারেন যে ছেলেটি নেই আর, আল্লাহ তাআলার কাছে চলে গেছে, এবং সেটিকে উনি প্রকাশ করেছিলেন যে ছেলে এখন যে কোনো অবস্থার চাইতে অনেক বেশি ভালো আছেন, মানে উনি মারা গিয়েছেন এটিও বলেননি, বা কি আশ্চর্য একটি সবরের উদাহরণ।
ইন্তেকাল করেছে। উম্মে সুলাইমের যে চারিত্রিক দৃঢ়তা, তার যে ধৈর্য, সবর, কষ্ট ধারণের যেই শক্তি, সব কিছুর বিনিময়ে তার যে ইমানদারি, তার যেই তাকওয়া, তার সিলসিলা জারি থাকলো তার পরবর্তী প্রজন্মের মধ্যেও।
হুম হুম একেবারে।
সুবহানাল্লাহ।
আরেকটি জিনিস আমি বলতে চাচ্ছি সংক্ষেপে, সেটি হচ্ছে উনি খুব জ্ঞান পিপাসু ছিলেন এবং মেয়েদের অনেক ব্যাপারে উনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সরাসরি গিয়ে অকপটে নিঃসংকোচে অনেক প্রশ্ন করে অনেক উত্তর উনি নিয়ে নিতেন, যেগুলো পরবর্তীতে মেয়েদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল।
আমাদের সময় খুব সংক্ষিপ্ত, আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
জি, আপনাকেও ধন্যবাদ।
আলোচনায় আজ আমরা কথা বলবো ডক্টর নাসিমা হাসানের সাথে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আজ আমাদের আলোচনার বিষয় পরিবারে প্রযুক্তির ব্যবস্থাপনা। পরিবারে প্রযুক্তির ব্যবস্থাপনা বলতে আসলে আমরা কি বুঝি?
প্রযুক্তির ব্যবহার এখন এমন একটি পর্যায়ে চলে গেছে যে আমি বলতে পারি যে মুহূর্তের মধ্যে আমি পৃথিবীর অন্য যে কোনো জনের সাথে কিন্তু আমি যোগাযোগ করতে সক্ষম, যদি ইন্টারনেটের স্পিড খুব ভালো থাকে এবং যেখানেই থাকি না কেন নেটওয়ার্কও যদি ঠিকমতো থাকে, আমরা যে কাউকে যোগাযোগ করতে পারি ইভেন সেলফোনের মাধ্যমে।
নিশ্চয়ই।
কাজে এগুলির ব্যবহার ইতিবাচকভাবে যদি হয়ে থাকে তাহলে ঠিক আছে। এই জন্যই ব্যবস্থাপনার প্রশ্নটি চলে আসছে যে নেতিবাচক এবং ইতিবাচক এই দুটোকে আমরা আলাদা করতে পারছি কি না। যেমন একটি সন্তানের হাতে যদি একটি মোবাইল ফোন থাকে বা ঘরে যদি কম্পিউটার থাকে এবং ইন্টারনেটের লাইন থাকে, তাহলে খুব চিন্তা করেই বুঝতে হবে যে ওই সেলফোন আমি যেই বাচ্চাটির হাতে দিচ্ছি তার বয়সটি কত, তার দায়িত্ববোধ কতটুকু, এবং সে যদি আবদার করে তখনই আমি তাকে দিয়ে দিচ্ছি কিনা, এগুলো খুবই আসলে জরুরি বিষয় হয়ে দাঁড়িয়েছে। তারপর শুধু এই নয়, যদি কম্পিউটারে ছেলেমেয়েরা কাজ করে, যারা বিশেষ করে উঠতি বয়সের, সেই কম্পিউটারটি কোনো ওপেন বা খোলামেলা জায়গায় থাকাটা খুবই বাঞ্ছনীয়। কেননা তাহলে বাবা মা আসলে খেয়াল করতে পারবে যে তারা কোন ওয়েবসাইটে যাচ্ছে বা কি করছে, কি দেখছে। কেননা দেখার কিন্তু সীমা নেই। এখন ইন্টারনেটে এত কিছু দেখা যায়, ভালো জিনিস তো দেখা যায়ই, যে কোনো ধরনের ইনফরমেশনে ক্লিক দিলে চলে আসছে, যে কোনো একটি বিষয় সম্পর্কে আমি যদি শিখতে যাই চলে আসবে, সেরকম ক্লিক দিলে পর্ণ থেকে শুরু করে সহিংসতা
কিংবা ক্লিক না করলেও যে পপ আপগুলো হচ্ছে, হ্যাঁ, মানে সেটি আসলে ঠিক, হ্যাঁ,
লোভনীয়ভাবে করা হয় এবং একটি
মানে আপনার ইচ্ছে না থাকলেও আপনার চোখের সামনে আপনার অপছন্দের জিনিসগুলো চলে আসতে পারে।
বারবার দেখাতে। এবং আমাদের বুঝতে হবে, বিশেষ করে আমরা যারা অভিভাবকের অবস্থানে আছি, যে আজকে এই সহিংসতা এবং পর্ণ এই ওয়েবসাইটগুলো কিন্তু কোটি কোটি ডলার কামিয়ে নিচ্ছে এইটা শুধু দেখিয়ে। কাজেই আমরা যদি সন্তানের মধ্যে তাকওয়া, আল্লাহ ভীতি, আল্লাহর প্রতি জবাবদিহিতা, এগুলা তার ভেতরে যদি আমরা এই অনুভূতি সৃষ্টি করে দিতে না পারি বা ইসলাম তাকে ভালোভাবে শেখাতে না পারি, তাহলে কিন্তু একটি কম্পিউটারের সামনে বসা বা একটি বাচ্চার হাতে সেলফোন থাকা
হুম হুম হুম। এই প্রসঙ্গে বলতে চাচ্ছিলাম, একটা বাচ্চাকে আসলে ঠিক নজরদারি বা পাহারা দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ আমরা রাখতে পারবো না, যদি না তার মনের পাহারা তার নিজের হাতে না থাকে।
না থাকে।
হুম
অবশ্যই। এই জন্যই বাবা মা সবসময় খেয়াল করতে হবে যে বাচ্চাটি নামাজ পড়ছে কিনা, কোরআন, মানে তার সময়টা যেন বেশিক্ষণ এটার সাথে না থাকে। এবং অ্যাসাইনমেন্টও আজকাল কিন্তু জমা দিতে হয় অনেক সময় অনলাইনে, বা অনেক কিছু তাকে কম্পিউটারে টাইপ করতে বসতে হচ্ছে, কিন্তু এই বসে থাকাটা কতক্ষণের হচ্ছে, বেশিক্ষণ যদি এই যন্ত্রের সাথে তার কিন্তু অ্যাটাচমেন্ট তৈরি হয়ে যায়, দেখা যাবে সে কিন্তু মানে আনসোশ্যাল হয়ে পড়ছে।
হুম হুম হুম। মানে প্রয়োজন কিংবা শৃঙ্খলার অতিরিক্ত যেন কিছু না হয়।
না হয়। কেননা প্রত্যেকটি বৈজ্ঞানিক আবিষ্কার যে হয়েছে এগুলোর অপব্যবহার কিন্তু সবসময় ক্ষতিকর, তাই নয় কি? যে কোনো কিছুই, যে কোনো কিছুই, সেটা আজকে প্রযুক্তিটা এমন পর্যায়ে গেছে, যেহেতু একটি মানে টাচ বা কোনো কিছুর মাধ্যমে আমি অনেক কিছুই দেখতে পাবো বা জানতে পারবো, সহিংসতা ছড়াতে পারবে, বাজে কথা ছড়াতে পারবে।
নিশ্চয়ই।
এবং সবচেয়ে আরও আমার কাছে মনে হয় যে যেটা দেখা যাচ্ছে যে ফেসবুক বা ইত্যাদিতে যখন মানুষ পরস্পর কনভারসেশন করে, ছেলে মেয়ে সেজে আসে, মেয়ে ছেলে সেজে আসে, তার পরিচয় পাওয়া যায় না, তারপর অন্য কারো ছবি প্রেরণ করে। এভাবে তাদের মধ্যে অনেক সময় অ্যাটাচমেন্ট তৈরি হচ্ছে এবং এটা সুযোগ নিচ্ছে। শুধু তাই নয়, অনেক সময়
মানুষ মানুষের স্বাতন্ত্র্য এবং স্বকীয়তাটাকে বিকৃত করে ফেলছে।
অবশ্যই শুধু সেটা নয়, বন্ধুত্ব চলে গেছে কিন্তু একদম মেকি পর্যায়ে। এবং আরও সমস্যা হলো যে আমরা বসে থাকি যে আমি ছবি পাঠাবো, কয়টি লাইক পেলাম, কয়টি কমেন্টস পেলাম, এটা দেখার জন্য মানুষ উদ্গ্রীব হয়ে পাগল হয়ে থাকে।
মানে এক ধরনের নেশার মতো হয়েছে।
দেখা যায় ফজরের নামাজে ঘুম থেকে বিছানা থেকে ওঠার আগে ওটা অন করে দেখা হচ্ছে যে অমুক দিনের মেসেজ আমি পাঠিয়েছিলাম বা একটা পোস্ট করেছি, সেটার কয়টা লাইক আমি পেলাম,
মানে আমরা নিজেরাই নিজেদের উপর নিয়ন্ত্রণ হারাচ্ছি।
হারাচ্ছি। শুধু তাই নয়, এমনও দেখা যায় যে নতুন নতুন যারা দম্পতি হচ্ছেন তারা কোথায় গেলেন, কোথায় বেড়ালেন, কোথায় হাত ধরলেন, সমস্ত ছবি। এবং আজকাল সেলফির এমন একটি যুগ এসছে যে যখন তখন এই ছবি মানুষ পাঠাচ্ছে।
মানে মানুষের ব্যক্তিগত জীবন বলে আসলে কিছু আর থাকে না।
এই যে এই জিনিসটাকে বুঝতে হবে যে কোনটি আমার ব্যক্তিগত জীবন, কোনটি আমার পারিবারিক জীবন, কতটুকু আমি তাহলে ওখানে পাঠাবো, কতটুকু অন্যেরা দেখার ক্ষমতা রাখে বা তার দেখার কতটুকু অধিকার আছে। এবং এখন দেখা যায় টিনেজার বা আরেকটু বয়স্ক যারা একসাথে হয়তো কোথাও বসেছেন, কোনো গেট টুগেদারে গেছেন, দেখা যায় প্রত্যেকে তাদের সেলফোন বের করে নিজেরাই করছে, কেউ পরস্পরের।
সেটি নিয়ে ব্যস্ত আছে যে নিজেদের সাথে যেই সম্পর্ক। হ্যাঁ।
এটা খুবই খুবই দুঃখজনক, কেননা সামাজিকতা কিন্তু আমাদের জন্য ভালো এবং ইসলামের দৃষ্টিতেও এটা উৎসাহিত করা হয়েছে আত্মীয় স্বজনের সাথে দেখা করা।
জি। জি।
এখন দেখা করতে যে টেবিলে খাবার আনতে যতক্ষণ দেরি করছে, আমি পকেট থেকে সেলফোন বের করে সমানে আমার সব কিছু চেক করছি।
হুম, হুম, হুম।
এটার জন্য কিন্তু সময় ঘরে যে করাটাই উচিত।
জি। তো এই যে প্রযুক্তির সদ্ব্যবহারটি কিভাবে হবে?
এটার জন্য প্রথমে ইসলামী জ্ঞান অনেক বেশি বাড়াতে হবে এবং দ্বিতীয় এভাবে চিন্তা করতে হবে আমরা প্রত্যেকে কিন্তু আল্লাহর খলিফা, এবং খলিফাকে কিন্তু আল্লাহ তাআলা এই দুনিয়ার উপকরণ সব কিছুকে বলেছেন যে আমাদের ব্যবহারের জন্যই আল্লাহ কিন্তু সৃষ্টি করেছেন। কাজে কিন্তু এটা অবশ্যই সুব্যবহারের জন্য, অপব্যবহারের জন্য নয়। এবং এখান থেকেই আমরা সেন্স করতে পারি যে সেই প্রযুক্তিও আমাদের হাতে ভালো ব্যবহারে আসতে হবে। যেমন প্রযুক্তির মাধ্যমে আমাদের রিসার্চগুলো আমরা বাড়াতে পারি, আমরা রিসার্চের জন্য বাইরের বড় বড় প্রফেসরদের সাথে যোগাযোগ করে কাজ বাড়াতে পারি।
হুম, হুম, হুম।
সন্তানদেরকে এই পথে উৎসাহিত করতে হবে এবং যেই প্রযুক্তি এবং যেই আবিষ্কার মানুষের জীবনের জন্য ইতিবাচক হবে সেই আবিষ্কারগুলোকে বেশি বেশি বাড়াতে হবে। এবং শুধু সেটা নয়, আমাদের আরও যেটা করতে হবে যে এই প্রযুক্তির অন্যান্য যেমন ব্যবহার আছে, নতুন কোথাও গেলে আমাদের যেন যখন অচেনা কোনো শহরে যাই, উন্নত শহরে কিন্তু চেনার জন্য এই ইন্টারনেটের যে ম্যাপগুলো, এগুলো খুব ভালো কাজে আসে।
জি। হুম, হুম, গুগল ম্যাপের মতো। হুম।
এবং এই গুগল ম্যাপের কথা বা যেটাই বলো, এইভাবেই কিন্তু কোথাও চিনে তুমি উপস্থিত হতে পারছো।
হুম, হুম।
পুরো পরিবার মিলেই আমাদের যেমন ব্যবস্থাপনার দায়িত্ব আমরা সবাই মিলেই থাকব, এবং আমাদের পারিবারিক বৈঠকগুলোতে এই প্রযুক্তি ও বিজ্ঞানের কথা নিয়ে আসতে হবে।
জি। হুম, হুম।
যখন আমরা কথা বলবো বা ডিনার খেতে খেতে যখন সবাই একসাথে বসে তখন কথা বলা এগুলো নিয়ে, এবং লেনদেন করা যে সেলফোনে কে কীভাবে ইউজ করছে, বা সেলফোনে আমরা যে কোরআনও পড়তে পারি।
হুম, হুম, হুম। জি।
এই যে ট্রাফিক জ্যামে আমরা হয়তো অনেক সময় নষ্ট হয়ে যায়, সেখানে যদি সেলফোনে আমরা একটু শুনি বা দেখি, দেখেও পড়া যায়।
হুম। হুম, হুম, হুম।
এখন তো ছোট্ট একটি মুঠায় সব কিছুই চলে এসেছে।
সবকিছু, হ্যাঁ।
কাজে ওখানে সহিংসতা নয়, এটার অপব্যবহার নয়, সুব্যবহার।
হুম।
এবং নানানভাবে তাদেরকে আমাদের উৎসাহিত করতে হবে যে সবার সাথে বাইরে যাওয়া, দেখা করা, মুরব্বীদের সাথে ইন্টারাকশানে আসা, তাদের দোয়া নেয়া, তাদের জন্য কিছু করা।
হুম, হুম। জি।
এখনকার বাচ্চারা কিন্তু সহজেই ওই জন্য বোর্ড হয়ে যায়। তার হাতে সেলফোন নাই, সে মনে করে তার জীবনের কোনো কিছুই নাই।
হুম।
এই মনোভাব থেকে তাকে ফিরিয়ে আনতে হবে যেভাবেই পারা যায়।
নিশ্চয়ই।
নইলে কিন্তু আমাদের নতুন প্রজন্ম আসলে এই সেলফোন, সহিংসতা, ছোট একটি গণ্ডিতে আবদ্ধ হয়ে যাবে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমি বলবো প্রতিটি মাকে, প্রতিটি নারীকে এই বিষয়ে সচেতন করুক।
এটাই। হুম।
বাচ্চার প্রতি একটু ধৈর্য রেখে আমরা যদি তাদের দায়িত্ব জ্ঞান এবং তাকওয়া বৃদ্ধির পরে তাদের হাতে আমরা এটা দেই, তাহলে কিন্তু এটা আমাদের জন্যই এক সময় ইতিবাচক হবে।
নিশ্চয়ই। হুম। আপনাকে অনেক ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে এসে আপনার এই মূল্যবান সময় দেওয়ার জন্য।
সবাইকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, শুনছিলাম পরিবারে প্রযুক্তির ব্যবস্থাপনা নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচনা। এই বিষয়ে সামনে আরও আলোচনা করার আশা রাখি। আমাদের অনুষ্ঠান সম্পর্কে আপনাদের মতামত জানাতে যোগাযোগ করুন এই ঠিকানায়। পরিচালক Mohilangan, NTV BSEC ভবন, সপ্তম তলা, 102 কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। এছাড়াও মহিলাঙ্গনের যে কোনো পর্ব যে কোনো সময়ে যে কোনো জায়গায় বসে দেখতে ব্রাউজ করুন www.ntvbd.com। এই ছিল আমাদের আজকের আয়োজন। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।